ঢালিউড ইন্ডাস্ট্রির রাজকুমার খ্যাত Shakib khan তার ক্যারিয়ারের অনেক ভালো একটা সময় কাটাচ্ছেন। ক্যারিয়ারের প্রথমবারের মতো সাকিব হেঁটেছেন র্যাম্পে মডেল হিসেবে। র্যাম্পে মডেল হিসেবে হেঁটেই যেন তাক লাগিয়ে দিয়েছেন রাজকুমার। পবিত্র ঈদ উল আজহায় মুক্তির অপেক্ষায় আছে তার অভিনীত Toofan সিনেমাটি। হারলেনের শোতে Toofan লুকে হাজির হয়ে নজর কেড়ে নিয়েছেন সাকিব। কিন্তু সাকিবের লুক থেকেও যে বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে সেটা হচ্ছে পরীর Shakib khan কে জড়িয়ে ধরার ব্যাপারটা। সেলিব্রিটি, ফ্যাশন এক্সপার্ট এবং মিডিয়া ব্যক্তিত্বদের নিয়ে তৃতীয়বারের মতো অনুষ্ঠিত হয়েছে Dhaka ফ্যাশন ডে 2024। 7 জুন শুক্রবার ঢাকার 5 তারকা হোটেলে লা মেরিডিয়ানে বসেছিল এই মিলন মেলা। এখানে পরিমনির আর Shakib khan এর একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ব্যাপক viral হয়েছে, যেখানে দেখা যাচ্ছে বেশ অনেকক্ষণ ধরেই porimoni Shakib khan কে জড়িয়ে ধরে রেখেছেন। এটা ঠিক কিসের লক্ষণ আপনারাই বলুন। এই জড়িয়ে ধরার ভিডিও দেখে সাকিবিয়ানরা শরীফুল রাজ আর বুবলিকে খোঁচা দিচ্ছে। এই জড়িয়ে ধরা নাকি যথেষ্ট রাজ বুবলিকে জ্বালানোর জন্য। সে যাই হোক, আমি শুনেছি দেশব্যাপী নাকি চলছে হারলেন অথেন্টিক বিউটি কার্নিভাল 2024। নকল ও ভেজাল পণ্যের ভয়াবহতা সম্পর্কে ক্রেতাদের অভিহিত করার মাধ্যমে অথেন্টিক পণ্যের প্রচার ও প্রসার করাই এই ক্যাম্পেইনের মূল উদ্দেশ্য। চলমান এই ক্যাম্পেইনে ক্রেতারা পেতে পারেন অথেন্টিক সব পণ্য কিনে লাখপতি হয়ে রিমার্ক হারলেনের ডিরেক্টর সুপারস্টার Shakib khan এর সাথে সরাসরি দেখা করার সুবর্ণ সুযোগ। আপনারা আবার ভাববেন না যে আমি প্রচার করছি, এটা হারলেন থেকেই বলা হয়েছে। যারা সাকিব ভাইয়ের সাথে দেখা করতে চান তাদের সুবিধার্থে বলে দিলাম। এই অনুষ্ঠানে রিমার্ক হারলেনের পরিচালক Shakib khan এর সঙ্গে র্যাম্পে ছিলেন বিদ্যা সিনহা মিম, porimoni, puja cheri, সাবিলা নূর, তানজিন তিশা এবং মামনুন হাসান ইমনের মতন জনপ্রিয় তারকারা। আরও এক চমকের ব্যাপার হলো, এই অনুষ্ঠানে Shakib khan এর সঙ্গে একই মঞ্চে দেখা গেছে চিত্রনায়িকা পূজা চেরিকে। তাদের দুজনের মধ্যে অনেকদিন ধরেই দূরত্ব তৈরি হয়েছিল। অনেকেরই দাবি র্যাম্পের মঞ্চে Shakib khan এর সঙ্গে পূজার সম্পর্ক স্বাভাবিক হয়েছে। এই যেন একের পর এক চমক। আরও এক চমক শুনলে তো অবাক হয়ে যাবেন আপনারা। শরীফুল রাজকে নিয়ে porimoni ও বিদ্যা সিনহা মিমের মনোমালিন্যের কথা নেটিজেনদের সবাই জানে। এই বিষয়টি নিয়ে কম আলোচনা সমালোচনা হয়নি। পরীর অভিযোগ ছিল মিম তার প্রাক্তন স্বামী রাজের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছেন, এই জন্য নাকি পরী আর রাজের সংসার ভেঙে যাচ্ছিল। এরপর অন্য কারণে তাদের সংসার ভেঙে গিয়েছিল। কিন্তু এই অভিযোগের পরপরই মিম আর রাজের জুটি ভেঙে যায়। আবার মিমকে একদল লোক ক্যারেক্টারলেস ভাবতে শুরু করে, যার ফলে মিমের নায়িকার ক্লিন ইমেজে নেতিবাচক প্রভাব পড়ে, সে ভেঙে পড়ে। মিমের কেরিয়ারে যে এত ক্ষতি করলো সেই পরীর সঙ্গেই মিমকে গলাগলি করতে দেখা যায়। তো এখানে আসলে অবাক না হয়ে পারা যায় না।